এবং সম্পূর্ণরূপে কিন্তু সেজে উঠেছে এই যে মাতৃ প্রতিমা। ইতিহাসের পাতায় নাম উঠে গেছে এই যে বিশ্বের বড় দুর্গাপূজা। এবছর ইতিহাস তৈরি করে দিল বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। গুড মর্নিং সবাইকে, শারদীয়ার শুভেচ্ছা। Welcome back to my channel another blog. তো আমি এখন রয়েছি বিশ্বের সব থেকে বড় দুর্গাপূজা এই কামালপুরে, এবং রাতের কিছু দৃশ্য তোমায় দেখাই।
মেলায় ভিড় উদ্বোধন হওয়ার আগে থেকেই এই যে বড় দুর্গা দেখার জন্য লাইটে সেজে উঠেছে মা দুর্গার অপরূপ সৌন্দর্য। প্রত্যেকটা বাঙালির মনে কৌতূহল ছিল এবছর কি এই বড় দুর্গা স্ট্রাকচারে দাঁড়াতে পারবে। সবার মনের আশা পূরণ হলো এই বড় দুর্গা হওয়াতে।
রাতে একরকম দৃশ্য আর দিনে আর একরকম দৃশ্য। বাঙালি সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। জয় মা দুর্গা। গত বছর এই যে বিশ্বের বড় দুর্গা পূজা, সেটা তারা দাঁড় করাতে পারেনি, সেই মূর্তি মাটিতেই গোড়াগুড়ি খেয়েছিল, তারা কান্নায় ভেঙে পড়েছিল এই পুজোটা না হওয়ার কারণে। তারা হার না মেনে দেখিয়ে দিয়েছে এবছর বিশ্ববাসীকে, এই কামালপুরবাসী, যে গ্রামের মানুষও সফল হতে পারে কঠোর পরিশ্রম করে। এবং এই পুজো হওয়াতে গ্রামবাসীর মুখ উজ্জ্বল হয়েছে এবং শহরের সঙ্গে একটা মিলবন্ধন তৈরি হয়েছে। এখানে বসেছে মেলা, মনোরম পরিবেশে আলাদাই শান্তি। তারা খুশিতে দিশেহারা এবং অর্থনৈতিক দিক থেকেও গ্রামবাসীর মুখ উজ্জ্বল হলো ব্যবসা বাণিজ্য করে। এই পুজো হচ্ছে কোনো স্পন্সরশিপ ছাড়াই, তাতেই এত সাড়া পড়েছে। এই মেলায় বিনোদনের জন্য নাগরদোলা, ব্রেক ডান্স এবং দোকান এবং বাচ্চাদের অনেক খেলনা এবং ড্রাগন এবং ব্রেক ডান্স, নাগরদোলা এখানে বসেছে বিভিন্ন জায়গা থেকে এসে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিঘে জমি ছাড়া রয়েছে। গ্রামবাসী মানুষ তারা এই জমি ছেড়ে দিয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গাপূজা যে হচ্ছে সেই কারণেই।
বিভিন্ন মুক্ত ও কাচের কারুকার্য। মাতৃ প্রতিমার মুখশ্রী অনবদ্য, টানা টানা চোখে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আমরা যখন বিভিন্ন জায়গায় পুজো দেখতে যাই, সেখানে প্রচুর স্পন্সরশিপ জড়িত থাকে, বিভিন্ন পুজো প্যান্ডেলের সাথে বিভিন্ন স্পন্সরশিপ জড়িয়ে থাকে। তো সেই পরিমাণে কিন্তু এখানে স্পন্সরশিপ নেই, মানে কেউ সেইভাবে স্পন্সরশিপ এখানে ডিল করেনি এবং স্পন্সরশিপ এনারা কিন্তু সেভাবে পায়নি। স্পন্সরশিপ ছাড়াই এই পুজোটি হচ্ছে গ্রামবাসীর সহযোগিতায়। এবছর ইতিহাস তৈরি করে দেখিয়ে দিল সারা বিশ্ববাসীর কাছে। এই হচ্ছে একশো বারো ফুটের মাতৃ প্রতিমা, ফাইবারের স্ট্রাকচার দিয়ে তৈরি, এবং তার পাশে রয়েছে মায়ের পরিবার। আমার এই সামনে রয়েছে কার্তিক এবং লক্ষ্মী, আর ওদিকে রয়েছে সরস্বতী আর গণেশ। তাদের যে নিজস্ব বাহন, এই যে ময়ূর এবং যে রাজহাঁস, তারা কিন্তু নিজস্বভাবে তাদের বাহনের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে অসুর, অনেকটাই বড়। হাতের যে আঙুলটা, সেই আঙুলটা দেখো কতই বড়, দেখো এ কিন্তু আমি ধরতে পারবো না, এতটাই বড়। মায়ের যে প্রতিমা, মায়ের যে মূর্তি, সেই মূর্তির নিচেই এখানে সিংহটাকে বসানো হবে। সিংহের মুখটা কিন্তু এই যে হা করে রয়েছে, আর এই বাকি অংশটা এখানে বসানো হবে। এখনও কাজ কিন্তু আনকমপ্লিট। এই হচ্ছে লোহার স্ট্রাকচার, আর এখানে যে পিলারগুলো করা হয়েছে সব ইঞ্জিনিয়ারিং প্ল্যানে করা হয়েছে। গণেশের হাত কিন্তু এখনও সেট করা হয়নি, এবং এই যে সরস্বতী এবং গণেশ দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। তাদের যে নিজস্ব বাহন, এই যে পেঁচা।
এই হচ্ছে ইঁদুর, এই হচ্ছে ইঁদুর পায়ের নিচে।
নিচে। যারা কলকাতা থেকে আসবে, শিয়ালদার থেকে ট্রেন ধরে রানাঘাট স্টেশনে নামতে হবে। স্টেশনে নেমে বাইরের দিকে বেরিয়ে অটো স্ট্যান্ড থেকে এই কামালপুরের গাড়ি পেয়ে যাবে। ভাড়া তিরিশ টাকা। পুজোর সময় হয়তো একটু বাড়তেও পারে। যারা বয়স্ক আছে তারা দিনের বেলা আসবে, সেটাই বেটার হবে। রাত্রে নো এন্ট্রি করে দিচ্ছে, এক থেকে দু কিলোমিটার তোমাদের হেঁটেই আসতে হবে। কাকার কোথা থেকে এসছো?
আমি আড়ংঘাট থেকে এসেছি।
এই কাছে পিঠে থেকে?
হ্যাঁ।
আচ্ছা, কাকিমাকে নিয়ে এসছো?
হ্যাঁ, নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
আর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই প্রথম বছর?
হ্যাঁ,
আচ্ছা, আগের বছর আসা হয়েছিল?
আগের বছর ওই শুনে যে হয়নি বলে আর আসতে পারিনি।
আগের বছর হয়নি কেন?
ওই কি নিয়ে ঝামেলা হয়ে সে বন্ধ হয়ে গিয়েছিল, তো এবার ভালোই করেছে দেখছি, খুব ভালো করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, এই রাতে না আসে এখন দিনের বেলা এসছো?
দিনের বেলায় ওর শরীর ভালো না, ওই জন্য ওই সকালে ফাঁকায় ফাঁকায় দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ফাঁকায় ফাঁকায় দেখে নিয়ে চলে যাচ্ছ।
হ্যাঁ, রাতের বেলায় প্রচুর ভিড় হবে তো,
ও আচ্ছা আচ্ছা, এখানে মানে ভিড় হচ্ছে প্রচুর না?
প্রচুর ভিড় হচ্ছে, মানে লোক দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, এত পরিমাণে ভিড়।
আচ্ছা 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 আচ্ছা,
ভালোই করেছে, খুব ভালো করেছে।
দর্শনার্থীরা ফাঁকায় ফাঁকায় দিনের বেলা এসে দেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।